Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আমি প্রতিমা চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকালে আটটা মতো। তো ভোর সাড়ে পাঁচটার অ্যালার্মে ঘুম থেকে ওঠার পর সোজা চলে গেলাম ছাদে। ওখানে ওই চল্লিশ মিনিট মতো ওয়াকিং করলাম। তারপর এক্সারসাইজ করে ঘরে এসে সমস্ত বাসি কাজকর্ম সেরে ব্রেকফাস্ট বানাতে বানাতে এই যে আটটা বেজে গেছে। তো তোজো বললো আজ ব্রেকফাস্টে ওটসের পরোটা খাবে, তাই ওর জন্য সমস্ত ভেজিটেবলস, ওটস আর ডিম দিয়ে একটা পরোটা করে দিলাম। আর আমি আজ সকালে খাবো এই সয়াবিন, সমস্ত ভেজিটেবলস সেদ্ধ আর সাথে কিন্তু ডিমের পোচ। তো ডিম সেদ্ধ থেকে আমার এই পোচ খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর সাথে যদি ওপর থেকে একটু গোলমরিচ আর বিট নুন ছড়িয়ে দেওয়া হয় তাহলে তো ব্যাস কোনো কথাই হবে না। দুটো পোচও কিন্তু আমি খেয়ে নিতে পারি। তবে এখন একবারে দুটো খাবো না, মাঝখানে যদি ব্রেক টিফিন পাই তখন আরেকটা ডিমের পোচ করে খেয়ে নেব। তো সেই কারণে একটাই খেলাম। আর যেসব ভেজিটেবলস আর সয়াবিনগুলোকে সেদ্ধ করেছিলাম ওগুলো এবারে জল ঝরিয়ে একটু তাওয়ায় নেড়ে চেড়ে ওপর থেকে গোলমরিচ আর নুন ছড়িয়ে দিলাম। এখানে আছে পেঁপে, গাজর, বিনস আর একটু সয়াবিন। তো এই যে ডিমের পোচ আর এটা, এটাই ছিল আমার আজকের ব্রেকফাস্ট। তো এখানে আমি আর তোজো এখন বসে পড়বো ব্রেকফাস্ট করতে। তারপর কিন্তু তোজোবাবুকে স্টাডি করাতে হবে, দেন আর দুপুরে রান্নাবান্না। জামা কাপড় ভিজিয়ে এসছি, ওগুলো মোটামুটি এক ঘন্টা ভিজুক, তারপরেই কাছাকাছি করব, এখন আর করব না। তো চলো বকবক না করে ঝটপট খেয়ে নিই। আর জানো তো বন্ধুরা, এখন এই লাস্ট এক্সারসাইজের কটা দিন আমি একটু সকালে হালকা নিচ্ছি, রাতেও হালকা নিচ্ছি, দুপুরে একটু ভারী খাবার বলতে তাও ওই এক বাটি মতো ভাত। মানে ভাবছি যে ওজনটা তো যেহেতু এক মাসের চ্যালেঞ্জ নিয়েছি, তো আমাকে তো ভালোভাবে ডায়েটটাকে ফলো করতে হবে, তাই না? আগের বারে যখন আমি দশ কেজি কমিয়েছিলাম তখন মোটামুটি ওই চার মাস মতো লেগে গিয়েছিল। তো সেবারে কিন্তু দুবেলা ভাত খেতাম, একবার রুটি খেতাম, সকালে আর দুপুরে ভাত খেতাম আর রাতে শুধু রুটি খেতাম। আর সাথে তো টক দই, ভেজিটেবলস, ফ্রুটস ছিলই না। তো এবারে যেহেতু চ্যালেঞ্জটা অনেকটা কম দিনের, তিরিশ দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছি, তো সেই কারণে কিন্তু একবারই ভাত খাচ্ছি শুধু জাস্ট দুপুরে। আর সাথে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রাখছি, এই যেমন সয়া চাংস, ডিম সেদ্ধ, ফ্রুটস, এগুলো কিন্তু প্রচুর প্রোটিন আর ভিটামিন থাকে। তো এইগুলোকে রাখলে কিন্তু আশা করি ডায়েটে আর কোনো সমস্যা হবে না। তো এখানে দেখো খাওয়া দাওয়া করে স্নান করে একেবারে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন হঠাৎ করে একটা ডেলিভারি এলো, তো সেইটাই তোমাদের সঙ্গে দেখাবো বলে বসে পড়েছি। কি আছে সেটা তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেলে বুঝতে পেরেই গেছো। তোজোবাবু এই পাঁচ দিন আগে বায়না ধরেছিল ওর একটা স্পাইডারম্যানের ড্রেস চাই। তো যাই হোক সেটাই অর্ডার করে দিয়েছিলাম, পাঁচ দিনের মধ্যেই কিন্তু চলে এসছে। আর এটা যেরকমটা আমরা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেকটাই ভালো এসছে। আমরা তো ভেবেছিলাম যে জাস্ট দুশো টাকা নিয়েছে কি না কি দেবে, কিন্তু দুর্দান্ত দিয়েছে কিন্তু। আর তোজোবাবু তো এটা পেয়ে ভীষণ ভীষণ খুশি। আর বাচ্চাদেরকে এই ছোটো ছোটো খুশি দিতে পারলেও আমাদের মায়েদের কিন্তু খুব ভালো লাগে। তো তারপর দেখো এখন পেতে না পেতে বললো মা আগে পরিয়ে দাও, আমি নিচে বউদেরকে দেখাতে যাব। মানে আমার যে কাকিমা আছে ওর যে বউ, তোমরা তো চেনোই সবাই, তো এখনও বউকে দেখাতে যাবে বলে তাড়াতাড়ি এটা পরে নিচ্ছে। আর তারই মধ্যে আমার কিন্তু স্নান করে পুজো দিয়ে রান্নাবান্নাও হয়ে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করতে যাব, অমনি তোজোবাবু বললো না আগে বন্ধুদেরকে আমার ড্রেসটা দেখাও। তো সেই কারণে তোমাদেরকে দেখাতে বসে পড়া। সবথেকে বড় কথা হচ্ছে আমার তোজো ভীষণ পরিমাণে ফাস্ট ফুড ভালোবাসে, বিরিয়ানি, পোলাও, ফ্রায়েড রাইস ভীষণ ভালোবাসে। দুপুরে রান্না হলে আমরা যেরকমটা দুপুরেই খাই, ও কিন্তু দুপুরে রাতে দুবেলাই খায়। তো ইদানিং ওর ওয়েটটাও বেড়ে গেছে আর ও একটু ফ্যাটি হয়ে গেছে। তাই আমাদের মানে আমি আর আমার হাজব্যান্ড যেহেতু একটু ডায়েটে চলছি, তাই ওকেও কিন্তু আমাদের ডায়েট লিস্টেই রেখেছি। এবার তোমরা হয়তো ভাবতে পারো ছোটো মানুষ কীভাবে ডায়েট করছে বা কেনই বা করাচ্ছ। একদমই নয়, ছোটো মানুষরাও ডায়েট করতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। তবে তোমাদেরকে প্রোটিন আর ভিটামিনসের দিকে ভীষণ পরিমাণে খেয়াল রাখতে হবে। যেমন ওকে সকালে আমি কিন্তু একটা ডিমের পোচ খাওয়াই, দুপুরে কিন্তু ফ্রুটস খায়, সন্ধ্যাবেলা দুধ খায়, আর তার পাশাপাশি রুটি খায়, প্রচুর সবজি খায়। আমার ছেলে সবজি নিয়ে কোনো রকম বায়না করে না, প্রচুর সবজি খায়। আর দুপুরে তো ভাত খাচ্ছে আমাদের সাথে, মাছের ঝোল ডাল যেমন যেটা হয় সেরমভাবে ভাত খাচ্ছে। সকালে আমাদের সাথেই ওটস খাচ্ছে, আর রাতে কিন্তু রুটি খাচ্ছে। এবার তোমরা হয়তো ভাবছো যে বাচ্চা মানুষ আবার ডায়েট, প্রচুর ফাস্ট ফুড কিন্তু বাচ্চাদের খাওয়া একদমই বাচ্চা হওয়া বা বড় যেই ডায়েট শুরু করবে ভাবছো, প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন আর ভিটামিনস রাখবে।
তো উচিত নয়।
ক্যালোরিযুক্ত খাবারটা স্কিপ করলেই কিন্তু তোমার ডায়েটে কোনো অসুবিধা হবে না। তো আমার তোজোবাবু স্পাইডারম্যান সেজে চলে যাচ্ছে বউয়ের ঘরে বউকে দেখাতে যে কেমন লাগছে। আর আমি এখন যাব ছাদে, স্নানের আগে যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম সেগুলোকে মেলতে।
সমস্ত জামা কাপড় কিন্তু আমার মেলা হয়ে গেছে। আর এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, দুটো বাজতে চললো, সেই কারণে সূর্য মামাও প্রায় ডুবি ডুবি, জানি না শুকাবে কিনা।
তো চলো বন্ধুরা, এখন সোজা চলে যাব ঘরে।
তো চলো এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে যাবো নিচে, ঠাকুরের বাসন মাজবো, পুজো দেবো, তারপর খাবো।
ওদিকে তোজোবাবুকেও ডাকতে হবে, কারণ কি ওর বাবা আসার সময় হয়ে গেছে, তারপর লাঞ্চ করতে হবে।
দেখতে থাকো।
তো কি কি রান্না হলো সেটা দেখানোর আগে চলো আমার মন্দিরটা দেখিয়ে দিই।
তো আজ তোমাদের দাদাভাই সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিলো একটা দারুণ জিনিস, সেটা তোমাদের সঙ্গে সকালে আর শেয়ার করা হয়নি, এখনই শেয়ার করে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে এঁচোড়। তো আমার ভীষণ এঁচোড় খেতে ইচ্ছা করছিল, আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই আমার সিজনিয়াল ফ্রুটস বা সিজনিয়াল ভেজিটেবল সিজনে খেতে যতটা বেশি ভালো লাগে তার থেকেই কিন্তু আনসিজনে খেতে বেশি ভালো লাগে। আর কদিন পরই এঁচোড় উঠবে উঠবে, তার আগেই আমি বললাম একটু এঁচোড় নিয়ে এসো, ঘরে চিংড়ি আছে, তো সেই কারণে এঁচোড় নিয়ে এসেছে। আর তোজবাবু এখানে পড়তে পড়তে আমাকে একটু দেখাতে এসেছিলো, আর তার সাথে নিয়ে এসছে পুঁই শাক, কুমড়ো, ওটস, আবার নিয়ে এসছে ডালিয়া। এগুলো সব একটু কমে কমে যাচ্ছিলো, প্রায় ফুরিয়ে এসেছিলো। আটা, ময়দা, পালং শাক, গাজর, ব্রাহ্মী শাক, এই সমস্ত সবজি বাজারগুলো কিন্তু করে নিয়ে এসছে। তো চলো আজকের মূল আকর্ষণটা দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, আর তার ফাইনাল লুক কেমন ডিলিশিয়াস দেখতে হয়েছে, তাই না? এবার তোমরা হয়তো অনেকে ভাবছো কী ব্যাপার দিদি ডায়েট করছে, তাহলে এত অয়েলি এবং স্পাইসি খাবার কেন? বাঙালি বস, মাঝে মধ্যে দুপুরে একটু এরকম স্পাইসি না হলে হয় না। তো অনেকদিন পরই আনলো, সেই কারণে ভাবলাম একটু ভালো করেই রান্না করি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি বিকালবেলা ছাদে। এই ছাদেই কিন্তু রোজ সকালে আমি ওয়াকিং করি, আর বিকালেও। বিকালে সেরকম একটা আসা হয় না, কারণ তোজবাবুর ক্লাস থাকে সপ্তাহে তিন দিন, ওই বাকি চার দিনটাই আসা হয়। তো ছাদ থেকে পুরো চারিদিকের পরিবেশটা কেমন লাগছে সেটা একটু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম। প্রতিদিনই ভাবি শেয়ার করব, সেরমভাবে আর শেয়ার করাই হয়ে ওঠে না। তো বাইরের মানে বিকালবেলার পরিবেশটা ঠিক কেমন দেখতে লাগছে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই দেখো তোজবাবু দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে। আর এখন অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কারণ কি তোমরা দেখতে পাচ্ছ অলরেডি চাঁদ মামা উঠে গেছে। আর ভিডিও করতে করতেই একটা প্লেন ফ্লাই করছিল, তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমার তো বেশ ভালোই লাগে। এখন আর কোনো কথা বলবো না, একেবারে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা কথা হচ্ছে। এটা ছিল রাত এগারোটার সময়কার ভিডিও, যখন তোজোর বাবা চেম্বার থেকে ফিরে এসে ওকে দেখে একদম সারপ্রাইজ হয়ে গিয়েছিল।
সত্যি শোনা পাও না স্পাইডারম্যান? বুঝতে পারছি না তো।
এই ওট কোলে কি ভুড়ি মোটা স্পাইডারম্যান, এটা হচ্ছে ভুড়ি মোটা Spiderman.
মানে ওষুধটা খেতে করলে।
Hello guys, good evening, শুভ সন্ধ্যা। তো বিকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম একটু ওয়াকিং করতে, দেন ঘরে এসেছি। এসে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো একটু ঠাকুরকে পুজো দিয়ে পাঁচালি টাচালি পরে নিয়েছি। আর যেহেতু তোজবাবুর এক্সাম চলছে না, সে কারণে আমি চাইলেও তোমাদের সামনে ঠিকমতো আসতে পারছি না। আমি ভাবছি যে আসবো আসবো, কিন্তু আসতেই পারছি না। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। আর সুন্দর সুন্দর দিয়ে তোমাদের দাদাভাইকে এক কাপ গ্রিন টি দিলাম, আমি এক কাপ গ্রিন টি খেয়ে তারপর এই যে এখন বসেছি। তোজবাবুর অনেকটা লেখা হয়ে গেছে, আর অল্প একটু মতো বাকি আছে।
তো চলো আজকে আমি ভিডিও এখানে শেষ করতে এলাম, কারণ কি আর কি দেখাবো বলো তোমাদেরকে। তাই আজকের ভিডিওটা এখানেই রাখছি, আর এতটুকুই ছোট ভিডিও। আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধু তোমরা অপেক্ষায় থাকো, আবার আগামীকাল আরও একটি সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ টাটা বন্ধুরা, গুড নাইট। আর তোমরা একটু তোজোকে আশীর্বাদ করো যেন তোজো খুব ভালোভাবে পরীক্ষা দেয়। টাটা বলো।
টাটা।